আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পৃথিবীতে সবথেকে সুন্দরতম জায়গা হচ্ছে মসজিদ, যেটা হচ্ছে আল্লাহর ঘর। আজকে আপনাদেরকে মসজিদ সম্পর্কে কিছু তথ্য দিব। চলেন আগে ভিতরে প্রবেশ করি মসজিদের, আমার সাথে আসেন। সো আজকের এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে প্রত্যেক মানুষ দেখতে পারে এই ভিডিওটা। সো এই হচ্ছে আমাদের মসজিদ এবং মসজিদের ভিতরটা একটু দেখাও। যে মসজিদ দেখেন কত সুন্দর, যেটা হচ্ছে আল্লাহর ঘর। এবং এই পৃথিবীতে সব থেকে সুন্দরতম জায়গা এটা মসজিদ। এবং মসজিদের ভিতরে আদব কায়দা রয়েছে কয়েকটি, যেগুলো আমাদের পালন করতে হবে। আমি এই সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করব। সো প্রথম হচ্ছে, এই হচ্ছে মসজিদ। এই মসজিদে কোনো হচ্ছে ভেদাভেদ নাই, যেখানে হচ্ছে একজন প্রধানমন্ত্রী থেকে শুরু করে একদম এমপি, তারপর হচ্ছে চেয়ারম্যান, মেম্বার এবং সাধারণ মানুষ একই জায়গায় নামাজ আদায় করে। কারণ এটা মসজিদ, এখানে কোনো ভেদাভেদ রাখা যাবে না যে এখানে এমপি সাহেব বসবে আর এখানে হচ্ছে গ্রামের একজন কৃষক বসবে, এটা কোনো পার্থক্য নাই। যেহেতু এটা আল্লাহর ঘর, এখানে সবাই সমান অধিকার এবং একজন প্রধানমন্ত্রীর সাথে হচ্ছে একজন কৃষক বসতে পারবে, এটা কোনো বাধা নাই। আর এই জায়গাটা হচ্ছে একজন ইমাম সাহেব এবং এই মসজিদের প্রধান পরিচালনা করবে মসজিদ, সেটা হচ্ছে একজন ইমাম সাহেব, যেনাকে হচ্ছে আমাদেরকে প্রধান মানতে হবে, যার পিছনে আমরা নামাজ পড়ি। তো এখন কথা হচ্ছে যে এই মসজিদের মধ্যে কিন্তু কোনো ভেদাভেদ রাখা যাবে না। আরেকটা কথা আপনাদেরকে বুঝাই, আমরা অনেকেই মসজিদে দেখি যে বাচ্চাদেরকে একটু অন্যরকম ভাবে দেখা হয়। বাচ্চারা যদি সামনে বসে, যে কোনো নামাজের সময় বাচ্চারা আগে আসতে যদি সামনে বসে, এই সামনে বসলে বাচ্চাদেরকে হচ্ছে পিছনে পাঠিয়ে দেওয়া হয়। এটা কিন্তু ঠিক না। আপনি পরে আসেন, পরে বসবেন, এখানে আপনার অধিকার খাটাইতে যাইতে পারবেন না, কারণ এটা আল্লাহর ঘর। এখানে কোনো অন্যায় কাজ করা যাবে না, জুলুম করা যাবে না। কারণ একটা বাচ্চা সামনে বসছে, তাকে আপনি কখনোই পিছিয়ে দিতে পারবেন না, কারণ সে আল্লাহর ঘর যেহেতু, সামনে বসতেই পারে, সমস্যা নাই। একজন এমপির সাথেও একটা বাচ্চা বসতে পারবে, কারণ এটা আল্লাহর ঘর। এটা কোনো রাজনৈতিক মঞ্চ না যেখানে হচ্ছে নেতারা আলাদা বসবে আর হচ্ছে কর্মীরা আলাদা বসবে, কারণ এটা আল্লাহর ঘর। যেহেতু এটা আল্লাহর ঘর, তাই সব মানুষ সমান অধিকার ভাবে বসতে পারবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আমরা এই মসজিদের সব থেকে সুন্দরতম দৃশ্য হচ্ছে আমরা হচ্ছে এক একজনে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় করি, যেটা অন্য কোনো জায়গায় দেখা যায় না। এটা শুধু ইসলাম ধর্মে দেখা যায় যে একই সাথে হচ্ছে এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার এবং কৃষক সবাই এক সিরিয়াল ভাবে নামাজ আদায় করে, একদম সবাই কাঁধে কাঁধ মিলিয়ে। এটা হচ্ছে সব থেকে সুন্দরতম দৃশ্য। এই হচ্ছে বিষয়। সো মসজিদে আদব কায়দার মধ্যে রয়েছে, মসজিদে মারামারি করা যাবে না, মসজিদে কাটাকাটি করা যাবে না, মসজিদের মধ্যে একটা বাচ্চাদেরকেও মারা যাবে না, এমনকি মসজিদের ভিতরে একটা মশা মারাও হারাম। কারণ মসজিদের ভিতরে আপনার যতই শত্রুতা থাকুক কেন মানুষের মধ্যে, আপনার ভাইয়ের সাথে যার সাথে আপনার শত্রুতা থাকুক না কেন, এটা মসজিদের বাহিরে। আপনি মসজিদের ভিতরে কোনো অধিকার খাটাইতে পারবেন না, তাকে হত্যা করতে মানে মারামারি করতে পারবেন না। এটা হচ্ছে মসজিদের আদবের একটা অংশ।
আল্লাহর কয়েকটি নির্দেশ রয়েছে এবং কয়েকটি নির্দেশের মধ্যে এটা হচ্ছে অন্যতম। তো আমরা এখন থেকে সবাই চেষ্টা করব মসজিদের ভিতরে আমরা একসাথে চলার এবং একই সাথে আমরা যেন জামাতের সাথে নামাজ আদায় করতে পারি এবং আল্লাহর যতগুলো হুকুম আছে, আদেশ আছে, সবগুলো আদেশ পালন করব এবং যতগুলো নিষেধ আছে সবগুলা নিষেধ আমি অ্যাভয়েড করব। তা আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা সব থেকে বেশি শেয়ার করবেন আপনারা, যাতে করে সব মানুষ এই ভিডিওটা দেখতে পারে এবং এই ভিডিও থেকে যেন শিক্ষা নিতে পারে মসজিদের আদব কায়দা সম্পর্কে যা যা বললাম আর কি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।